আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে একটি সমদ্বিবাহু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তাহলে আবার দেখেন যে একটি সমদ্বিবাহু, তো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেওয়া হয়েছে বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তাহলে কয় দেওয়া হয়েছে আপনার ছত্রিশ সেন্টিমিটার, আটচল্লিশ সেন্টিমিটার, ছাপ্পান্ন সেন্টিমিটার এবং কি বাহাত্তর সেন্টিমিটার। তাহলে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হলো এ সেন্টিমিটার। তাহলে আপনারা দেখেন যে মনে করি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার। তাহলে তাহলে আমরা কি পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমদ্বিবাহু, তাহলে ত্রিভুজের বাহুগুলো কি সমান, ত্রিভুজের বাহু হচ্ছে সমান, এটা যদি এ হয় এটাও এ হবে, আপনার এটাও এ হবে। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজের মান এখানে দেওয়া আছে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে বারো সেন্টিমিটার। তাহলে অতিভুজের অতিভুজের দৈর্ঘ্য যদি বারো সেন্টিমিটার হয় তাহলে অতিভুজ square plus A square, A square plus A square, তাহলে টু এ স্কোয়ার, তাহলে two A square is equal to একশত চুয়াল্লিশ। তাহলে এ স্কোয়ারের মান হচ্ছে কত? বাহাত্তর। এ স্কোয়ারের মান হচ্ছে কি বাহাত্তর। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, হাফ ভূমি গুণন উচ্চতা, ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ এর মান কত? এ স্কোয়ারের মান হচ্ছে আমাদের কত? বাহাত্তর। এ স্কোয়ারের মান হচ্ছে আমাদের কি বাহাত্তর। এ স্কোয়ারের মান যদি বাহাত্তর হয় তাহলে তাহলে তো এখানে এ স্কোয়ারের মান বাহাত্তর বসাই দিলাম, তাহলে হাফ ছত্রিশ বর্গ একক, ছত্রিশ হচ্ছে আমাদের মান হবে ছত্রিশ বর্গ একক। তাহলে উত্তর হবে কত সেন্টিমিটার? তাহলে ত্রিভুজ হবে ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এটা হলে ত্রিভুজের উত্তর আসবে। তো ধন্যবাদ।